বন্ধুরা, আজকে আমি আবারও হাজির হয়ে গেছি আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব করলার একটা দারুণ রেসিপি। যারা করলা খায় না তাদেরও আজকের রেসিপি ভীষণ পছন্দ হবে। নমস্কার বন্ধুরা, Piu cooking and lifestyle চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, করলার এই রেসিপিটি বানানোর জন্য ভালো করে আমি দেখো প্রথমে করলাগুলোকে ভালো করে প্রথমে আমি ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে দেখো এবার আমি দুদিকের অংশ কেটে দিচ্ছি, বোটার দুদিকে অংশ ভালো করে কেটে দিলাম। এইবার করলাগুলোকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে ঘষে নেব। তোমরা চাইলে এখানে ছোট বড় যে কোনো গ্রেটার দিয়েই করতে পারো। আমি ছোট গ্রেটার দিয়ে করছি, তো এখানে তোমরা বড় গ্রেটার ছোট গ্রেটার যেটা সুবিধা হবে সেটা দিয়েই করে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না। আজকের রেসিপি বন্ধুরা যারা করলা খায় না তাদেরও কিন্তু ভীষণই পছন্দ হবে, এমনকি ছোটোদেরও ভীষণই পছন্দ হবে। যারা তেতোর জন্য করলা খায় না তাদেরও কিন্তু এই রেসিপি আজকের ভীষণই ভালো লাগবে। তো দেখো এইভাবে গ্রেটার দিয়ে আমি গ্রেট করে ঘষে নিলাম করলাটাকে। এবার এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, যারা করলা খেতে পছন্দ করো, করলা বলো উচ্ছে বলো তেতোটা খেতে পছন্দ করো, তারা এখানে এই রেসিপিটা এরমভাবে চিপে চিপে নেবে না। আর যারা তেতোর জন্য করলা বা উচ্ছে খাও না তাদের জন্য বলে রাখি, এই এই রেসিপিটি বানানোর জন্য এবার এখান থেকে করলাটাকে একটু চিপে চিপে নিয়ে একটা বাটিতে তুলে নেবে, এতে করে তেতোটা কম লাগবে। এবার দেখো এদিকে আমি একটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তো দু চামচ বড় দু চামচ তেল দিয়েছিলাম, দিয়ে এখানে আমি কালো জিরে ফোড়নে দিয়েছি। কালো জিরে ফোড়নে দেওয়ার পর এখানে আমি দেখো রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটা বড় সাইজের রসুনটা আমার বড় ছিল, তার জন্য একটা রসুন আমি কুচো করে দিয়েছি আর ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচো করে দিয়েছি, মানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচো করে দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর সঙ্গে একটু কাঁচা লঙ্কা কুচোও ছিল। দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর আমি দেখো যে গ্রেটার দিয়ে ঘষে রাখলাম যে করলাটা, সেই করলা এবার এই সময় আমি দিয়ে দিলাম। এবার দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। করলা থেকে যে একটা সবজির গন্ধ আসে করলার, সেটা যাতে চলে যায় তার জন্য একটু ভালো করে আগে নাড়াচাড়া করে নেব। তারপর এখানে আমি কিছু মশলা দিয়ে দেবো, যেমন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন নুন একটু হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, ব্যাস আর কিছু লাগবে না এখানে। দিয়ে এবার দেখো ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর অল্প একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম, অল্প একটু জিরের গুঁড়ো, মানে হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। যেহেতু ওখানে কয়েকটা কাঁচা লঙ্কা কুচিও দিয়েছিলাম, তো ঝালটা বুঝে দিয়ে দেবে।
ওই জন্য ঝাল লঙ্কার গুঁড়োটা একটু বুঝে দেবে। এবার ভালো করে দেখো নাড়াচাড়া করে নিচ্ছি, একদম শুকনো শুকনো করে নিচ্ছি। তারপর দেখো এখানে একটু শুকিয়ে যাওয়ার পর করলাটা সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে। তারপর আমি এখানে দিয়ে দিলাম লেবুর রস, পাতিলেবুর রস অল্প একটু দিয়ে দিলাম, মানে একটা গোটা পাতিলেবুর অর্ধেকটা দিলাম চিপে। আর দেখো পাতিলেবুটা দেওয়ার পর এখানে আমি বেসন দিলাম। বড় চামচ হলে এক চামচ দিলে হবে, আর ছোটো চামচে দু চামচ দিলাম। পরিমাণ বুঝে এটা তোমরা দেবে। পরিমাণে যদি বেশি করলা থাকে তাহলে ছোটো চামচে চার চামচ বেসন দিয়ে দেবে। আমি আমি এখানে আমার পরিমাণ বুঝে আমি দু চামচ বেসন দিলাম, যেহেতু আমার পরিমাণটা কম তার জন্য দু চামচ দিয়েছি, আর বড় চামচ হলে এক চামচ দেবে। আর এখানে দেখো একটু লাস্টে দিয়ে দিলাম ধনে পাতা কুচো। ব্যাস, ধনে পাতা কুচোটা দিয়ে এইবার ভালো করে নাড়াচাড়া করে আমি এটা নামিয়ে নেব। এই রেসিপিটা তোমরা এইভাবেও সার্ভ করতে পারো, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। কিন্তু আমি এই রেসিপিটা আরেকটু অন্যরকম করব। তো দেখো এবার আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি, একটু ঠান্ডা করে নেব। আজকে রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, আর যদি চ্যানেলে নতুন বন্ধু এসে থাকো আমার রেসিপি দেখছো, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। তো দেখো এবার একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটু হাত দিয়ে একটু কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। তো দেখো এই একটু গোল গোল করে একটু চ্যাপটা করে দিচ্ছি। তো এইভাবে করে নেবে, দেখবে ভীষণই ভালো লাগে খেতে করলাটা। তোমরা এইভাবেও সার্ভ করতে পারো, আর আমি এইভাবে যে দেখাচ্ছি লাস্টে এইরকম করেও করে নিতে পারো, তাহলে দেখবে বাচ্চাদের ভীষণই পছন্দ হবে। এমনকি যারা করলা খায় না তাদেরও এইভাবে করে দিলে তারাও কিন্তু খুব সুন্দরভাবে এই করলা খেয়ে নেবে। তো দেখো আমি আমার আমার পাঁচটা হলো, আমি যে পরিমাণে করেছি পাঁচটা কাবাব হলো। তো আমি এরমভাবে করে দিয়ে দিলাম, করে নিলাম। এবারে হালকা একটু স্যালো ফ্রাই করে নেব। তো দেখো কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে একটু উচ্ছেটা একটু এইভাবে একটু উল্টে পাল্টে একটু ফ্রাই করে নেব। আর এই সময় একটু গ্যাসের ফ্লেমটা জোরে রাখবে, একদম কমিয়ে দেবে না, জোরে রাখবে, না হলে কিন্তু তেলের মধ্যে এটা গলে যেতে পারে। যেহেতু বেসনের পরিমাণ কম দেওয়া আছে, খুব বেশি তো বেসন দেওয়া হয়নি, তার জন্য গলে যেতে পারে। ওই জন্য গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই এটা একটু ভেজে নেবে। আর আমার আজকের রেসিপি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো বন্ধুরা, তাহলে অবশ্যই প্রোফাইলটা ফলো করতে ভুলো না, যদি নতুন বন্ধু এসে থাকো। আর একটা লাইক করে দিও, আর ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। তো দেখো এইভাবে উঠিয়ে নিচ্ছি, খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা।
তো দেখো এইভাবে একবার হলেও তোমরা এইভাবে করে দেখো বন্ধুরা, ভীষণই ভালো লাগে। আর কমেন্ট করে আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। দেখো আর দুটো ছিল সেটাও করে নিলাম। ব্যাস এবারে উঠিয়ে নেব। তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো এরকম আরও নিত্য নতুন রেসিপির সাথে। তো দেখো একদমই রেডি হয়ে গেছে। তা আজ তাহলে এখানেই বিদায় নিই, টাটা।